ঠিক আছে।
এবার মাধ্যমিক পরীক্ষায় রানাঘাটের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছে উজ্জয়িনী সরকার। সে ছশো সাতাত্তর নম্বর পেয়েছে, ছিয়ানব্বই পার্সেন্ট রানাঘাট ব্রজবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। তার এই সাফল্যে শনিবার রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় তার বাড়ি গিয়ে সম্বর্ধনা দিলেন এবং ভবিষ্যতে ভালো প্রতিষ্ঠিত হয়ে জীবনে সফলতা পায় তার জন্য শুভেচ্ছা ও আশীর্বাদ করলেন। সকালে হঠাৎ তার বাড়িতে হঠাৎ এইভাবে বিধায়ক এসে তাকে শুভেচ্ছা জানাবেন, এতে কিছুটা অবাক হলেও তার কাছে এই শুভেচ্ছা ভালো লেগেছে। মাধ্যমিকে প্রথম স্থান অধিকারী ছিয়ানব্বই পার্সেন্ট হলেও আরেকটু ভালো হওয়ার আশা ছিল। হরি সব কিছু পড়া, সে গল্পের বই হোক, খবরের কাগজ হোক কিংবা পড়াশোনা পড়তে ভালো লাগে। ভবিষ্যতে অধ্যাপক হওয়ার ইচ্ছে, তবে তার থেকেও যদি ভালো কিছু সুযোগ হয় সেটা নিয়ে এগোতে চায়। তার এমন সাফল্যে খুশি পরিবার ও স্থানীয় বাসিন্দারা। সে ছোটবেলা থেকেই ক্লাসে প্রথম কিংবা দ্বিতীয় হয়ে এসেছে। ব্রজবালা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রতিটি শিক্ষিকা, এমনকি প্রধান শিক্ষিকা বিজয় রায় তার এই সাফল্যে খুবই খুশি।
কোচিংয়ে ভর্তি করিয়ে দিয়েছি, অনলাইন কোচিং চলছে। অফলাইন করা তো মানে আমাদের পক্ষে একটু এত দূর থেকে কষ্টদায়ক হবে, সেই জন্য অফলাইনে অনলাইনেই করাচ্ছি। দেখা যাক, এখন ওটা তো টাফ।
না না হয়ে যাবে।
আইএসআই তো ম্যাথটা ভালোবাসে,
আমাদের এখানে র্যাঙ্ক করেছে তো হবিবপুরে একজন,
কেন কি জানি একটা অ্যাভারেজ মার্কস এসছে।
আমাদের না আগে আগে দাদা
সবাইকে দাও না, এ না না এরকম কিচ্ছু করো দাদা।
না ঠিক আছে, ঠিক আছে, আর কি করবে, এই ঠিক আছে।
এই মা দাদা এইভাবে খাবে না,
এই নে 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 নে, এই নে, নে, হয়েছে হয়েছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই চামচ ইয়ে
আগে আগে দে।
তুই নে, তুই নে, তুই তুই নে।
না
এই নে নে, নে, নে,
ইউপিএসসি তে র্যাঙ্ক করেছে না, খুব ভালো।
भैया भैया कहाँ हो?
ওকে দাও, ওকে
ওদেরই
মিষ্টি, ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও,
গায়ে পড়বে দাদা, গায়ে পড়েছে।
ওর মেয়ে ওরা জীবন আমি বলবো কলেজে হান্ড্রেড ইংলিশে ওর মেয়ে পাবে।
দাদাকে দাও। মা একটু এদিকে তাকিয়ে,
হ্যাঁ দিচ্ছি। এই আরেকটা ধরে শুভঙ্কর দাকে দাও, আরেকটা ধরে শুভঙ্কর দাকে দাও।
বলছি দেখতে তো
এটা রাখো না,
অনেক বড় হোক, ঠিক আছে।
না না মা ঠিক আছে মা, মেয়ের মতো মা।
এদিকে আয়, ছবি তুলতে।
সবাই একটা সুন্দর করে দাঁড়াও না, এই দিকটা, এদিকে লাইটটা আছে, একটু এই দিকটা সুন্দর করে দাঁড়াও তো, এভাবে দাঁড়াও।
একটু পাশে দাঁড়াও, আচ্ছা হাতেই রাখো না, হাতেই রাখ, নিয়ে দাঁড়াও।
উজ্জ্বলী সরকার ও হচ্ছে রানাঘাটের মধ্যে সবচেয়ে হায়েস্ট নম্বর পেয়েছে, ছশো বাহাত্তর পেয়েছে। পূজা স্কুলের ছাত্রী ছিল। তো এটা অত্যন্ত গর্বের ব্যাপার, বিশেষ করে এরকম একটা মফস্বলের গ্রামের, প্রত্যন্ত গ্রামই বলা যায় যে যে ও এখানে বসবাস করে, তো প্রত্যন্ত গ্রামের একটা মেয়ে, সে তার নিজের প্রতিভা থেকে আস্তে আস্তে এই জায়গায় এসছে। অত্যন্ত ভালো একটা ইয়ে। আমরা এসছি এখানে তার শুভ কামনার জন্যে এবং আগামী দিনেও যাতে আরও বড় হয় তার তার আশীর্বাদ করবার জন্য আমরা এখানে এসেছি এবং আমার বিশ্বাস ওর যা মেন্টালিটি, তাতে ও আগামী দিনে আরও ভালো জায়গাতে পৌঁছতে পারবে।
আর নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবে?
আমার হচ্ছে এমনিতে দিনে পড়ার নির্দিষ্ট সময় ছিল না, তবে বাড়িতে একা পড়তে গেলে পাঁচ ছ ঘন্টা হয়ে যেত। তাছাড়া টিউশন ছিল। আর হচ্ছে নতুন প্রজন্মের কাছে বলতে হবে খুব একটা বেশি কিছু বলার নেই। পড়াশোনাটা যার যার নিজের উপরেই। কার কাছে যেভাবে পড়তে ভালো লাগে, কেউ হয়তো একা পড়ে, কেউ হয়তো মুখে একটু জোরে বলে পড়ে হচ্ছে পছন্দ করে, আবার হয়তো কেউ হচ্ছে চুপচাপ পড়তে থাকে। এটা তারই উপরে নির্ভর করে সে কিভাবে পড়তে পছন্দ করে। কেউ হয়তো গ্রুপ স্টাডির মধ্যে হচ্ছে ভালো করে হচ্ছে ইমপ্রুভ করতে পারে, কিংবা হয়তো নিজে একা পড়ে, তার উপর এটা নির্ভর করবে। তাই যার যেভাবে পছন্দ, যেভাবে কমফোর্টেবল ফিল করে সেভাবেই পড়া উচিত বলে আমি বলবো।
আহ, তুমি কি ভেবেছিলে এরকম নাম্বার পাবে না আরো বেশি নাম্বার পাবে আশা করেছিলে?
সত্যি কথা বলতে আমার আর একটু বেশি নাম্বারই আশা ছিল, কারণ কি আবার জিওগ্রাফি আর হিস্ট্রিতে কমই হয়েছে। জিওগ্রাফি হিস্ট্রিটা আমার একটু বেশি পাওয়ারই কথা ছিল, সেটা হচ্ছে পরবর্তীতে রিভিউ দেবো, দেখা যাক কতদূর কি হয়।
ভবিষ্যতে কি করার ইচ্ছা?
ভবিষ্যতে আমার হচ্ছে প্রফেসরের লাইনটা খুব ভালো লাগে। এবার দেখি ম্যাথ নিয়ে পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমার স্যার আমাকে আমার নিট দিতে খুবই আর কি অনুপ্রাণিত করছেন, তাই দেখি নিটেও একবার বসার ইচ্ছা আছে। ধীরে ধীরে প্রিপেয়ার হতে থাকি, কিছু না কিছু হয়ে যাবে।
তোমার তোমার হবি হবি কি হবি?
আমার হবি বলতে মূলত পড়া, আর যে কোনো রকম জিনিসই পড়তে ভালো লাগে, গল্পের বই, নিউজ পেপার, যা পাই তাই।
আজকে বিধায়ক এলেন, এসে তোমাকে উইশ করে কতক্ষণই খুশি তুমি?
আমি সত্যি কথা বলতে খুবই খুশি।
কি নাম তোমার?
আমার নাম উজ্জয়িনী সরকার।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।